আমি সারা রাত ঘুমাইনি, আমি বাচ্চার কাছে খালি বসে থেকে খালি মশা খেয়ে যাচ্ছি জেলখানার মধ্যে, যে মশা বাচ্চাকে যেন একটা মশা খাইতে দেয় না। আমি ওই কয়দিন 17 দিন আমি কোনো প্রকার চোখ বন্ধ করিনি। আমি বাচ্চা ঘুমাইছে আমি বসে থাকছি, বাচ্চা ঘুমাইছে আমি বসে থাকছি। দিনের বাচ্চা আমার কাছে খেলছে তখন আমি একটু ঘুমাইছি, কিন্তু রাতের বেলায় আমি ঘুমাইনি। যে এতদিন পরে বাচ্চাকে আমি কাছে পেয়েছি, বাচ্চাকে আমার গোসল করে দিতে পারছি, বাচ্চাকে আমি খাওয়াতে পারছি, বাচ্চাকে আমি আদর করতে পারছি, সে বাচ্চাকে আমার থিয়ে আসা লাগছে যখন ওনারা বাচ্চা নিয়ে যায় আমার সামনে থেকে। কিন্তু ওই মহিলা বলছিল আমার জেলখানার মধ্যে যে বাচ্চা আমাকে বের হয়ে দিয়ে দিবে, আমাকে জামিন করে বের করেন। তখন আমি জামিন করে বের করছি, কিন্তু বের হয়ে আর ওই দালালের প্রতারণায় পড়ে প্রতারকের কথা শুনে আমাকে আর বাচ্চা বের হয়ে দেয়নি।
কত টাকা দিয়ে আপনার বাচ্চা বিক্রি করছে?
ওনারা যারা কিনে নিছে তারা বলছে ৫,০০০ টাকা দিয়ে কিনে নিছে, এবং কিনে নিছে তারা আসামিভুক্ত এবং প্রতারকও আসামি, অথচ ওরা বাইরে ওপেন চ্যালেঞ্জে ঘোরে। আমি মা বিচার চাইতে আসে ডিএনএর নাম করে আমাকে দুইটা কারাগারে, বগুড়া কারাগার এবং কাশিমপুর কারাগারে 17 দিন আমাকে রাখা হয়।
দুই সন্তানের ভিতরে এক সন্তানকে কীভাবে চুরি করে ক্লিনিক থেকে চুরি করে আরেকজনের কাছে ৫,০০০ টাকার বিনিময়ে বাচ্চাকে বিক্রি করে দেয়। একটা বাচ্চার দাম কি ৫,০০০ টাকা হতে পারে? একটা মায়ের কাছে কি সে বাচ্চার দাম ৫,০০০ টাকা? এটা কি কখনো সম্ভব? এই ক্লিনিকের যে একজন যে সিনিয়র ডাক্তার রয়েছে তিনি ৫,০০০ টাকার বিনিময়ে তার যে মায়ের কাছ থেকে তার সন্তানকে বিক্রি করে দিয়েছে। তার মায়ের কাছ থেকে শুনবো কি ঘটেছিল ওই দিন আপনার ক্লিনিকে।
ওই ক্লিনিকে সকাল 9টায় আমার দুইটা যমজ বাচ্চা প্রসব করি, তার মধ্যে একটি ছেলে একটি মেয়ে। মেয়েটা আমাকে দিয়ে ছেলেটা বিক্রি করে দিয়েছে এবং আমাকে বলেছে নির্জীব হয়েছিল মারা গেছে, আমরা ডাস্টবিনে ফেলে দিছি। কখনো বলে যে হকের হলে একদিন পাবো, এই যে আবল তাবল কথা। এবং প্রেসক্রিপশনে লিখে দেয় ওয়ান বেবি 3.5 কেজি ওজন। আবার কখনো বলে হালিমা বিবির হাদিস শুনে কার কাছে কার মানে সন্তান কার কাছে মানুষ হয়। ওদের কথার ভিতর যে আমার একটা ইয়ে ছিল, সে আঁকার পরও আমার প্রথম অবস্থায় কোনো ডকুমেন্টস না থাকায় আমি নিরুপায়, আমি কিছু করতে পারিনি। কারণ আমি নিরুপায় হয়ে খালি আল্লাহর কাছে কান্না করছি। কিন্তু 7 মাস পরে আমি ইউনিয়ন পরিষদে যাই, আমি বাচ্চার তথ্যটা পাইছি।
আপনি বললেন যে মৃত্যু বাচ্চা, মৃত্যু বাচ্চাটা কি আপনাকে দেখানো হয়েছিল?
ওরা মৃত্যু বাচ্চা দেখাবে কেন, মৃত্যু তো হয়নি দেখ, আমি সেটা বলছিলাম, তখন ওরা তো বলতে পারেনি, সে অ্যান্সার দিতে পারেনি। কিন্তু ওদের একটা ব্যবসা ছিল, ওই ক্লিনিকের ব্যবসা ছিল যে কারো যদি মৃত্যু বাচ্চা হয় সেটা ফ্রিজে রেখে দেয়, দিয়ে আপনার মনে করেন যে যার ভালো বাচ্চা হয় তাদেরকে বুকে তো মৃত্যু বাচ্চা দিয়ে ভালো বাচ্চা বিক্রি করে দেওয়া। কিন্তু আমার এই সুযোগটা পাইনি, কারণ আমার বাচ্চাই যে দুইটা হয়েছে, যার জন্য আমাকে একটা দিয়ে সান্ত্বনা দিয়ে পাঠিয়ে দিছে। এটাই ওদের ব্যবসাই ছিল এটা। মেডিসিন ডাক্তার সেরে জহুরুল ইসলামের হাত ধরে বলছিলাম যে স্যার আমার দুইটা বেবি হলো কি কি, আমার চেন ছাড়া হয়েছিলাম না, শুধু এখানে অবশ্য হয়েছিল, আমি সব বলতে পারি।
আপনি দেখছিলেন আপনার
হ্যাঁ, আমি নিজে চোখে দেখছি বাচ্চা আমার কয়টা হলো, কি না কোন নার্সের হাতত দিল তাদের নাম আমি বলতে পারি, এবং তাদের নামে আমি মামলাও দিছি, তাদেরকে আমি থানায় রিমান্ডে নিয়ে স্বীকারোক্তি নিছি, আমি সব বলতে পারি, যার জন্য আমি এই বাচ্চার তথ্যগুলোও পাইছি। তাছাড়া তোর আমাকে যে ফাঁকি দিছিল আমি পাতাম না, আমার যদি সেন্স ছাড়া হতাম তাহলে আমি পাতাম না।
এই যে আপনি পরবর্তীতে আপনার ছেলের একটা ছবি দেখলাম আমরা ব্যানারে, তো বাচ্চাটা কিভাবে খুঁজে পেলেন?
এটা যে 7 মাস বয়সে ইউনিয়ন পরিষদে খোঁজ পেলাম, পাওয়ার পর ওই গ্রামে সালিশ চৌকিদারের মাধ্যমে সালিশ করলাম। সালিশের মাধ্যমে তখন বাচ্চার বয়স ছিল 7 মাস, তখন থেকে ওরা স্বীকার দেয়, স্বীকার করে এবং বাচ্চা আমাকে দিতেও চায়। তাল বাহানা করতে করতে বাচ্চার বয়স যখন 3 বছর হয়ে যায় তখন ওনারা বাচ্চা দেয় না। তখন আমি নিরুপায় হয়ে ইউনিয়ন পরিষদে অভিযোগ করি। প্রথমে অভিযোগে ওরা ওখানেও বাচ্চা দিতে চায়, পরে গ্রামের দালালের কারণে বাচ্চা দেয় না, বা এই প্রতারক সাথে ছিল আমিনুল ইসলাম বুলু, ওর কারণে বাচ্চা আমাকে দেয় না, না দিয়ে ওদের কারণেই মামলাটা আমার করা লাগছে। পরে চেয়ারম্যানের সহযোগিতায় আমি বগুড়া নারী শিশু টুকোটে মামলা করি। ডিএনএ টেস্ট আমার 68.579% এটা আসছে, আর কোর্টপাক করা সেটা জালিয়াতি করে এই যে 00 বানাসলো।